অজানা এক গন্তব্যে পৌঁছানোর জন্য মা, ছেলে, মেয়ে বাস জার্নি শুরু করে দিলাম। আর এদিকে আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমার হাজব্যান্ডের নাম নিয়ে বলে, ওর বউ তো শুধু অপচয় করে টাকা পয়সা, আজ তো এই বাসায় বেড়াচ্ছে, কাল তো ওই বাসায়, আজকে তো ঢাকা, কালকে তো কুমিল্লা, শুধু শুধু টাকা পয়সা অপচয় করে। আরে ভাই, আমি যেখানে যাই সেখানে আমি ভিডিও করি, যেহেতু আমার পেজ আছে, আমি নিয়মিত ভিডিও আপলোড করতে হয়, তার জন্য যে পেজে আমার সব কিছু সব কথা শেয়ার করতে হবে তা না। মনে রেখো, আমি বাসার বাহিরে মানে বাসা থেকে দরজার বাহিরেও আমি প্রয়োজন ছাড়া যাই না। এর বাসায় ওর বাসায় গিয়ে গল্প করার মতো সময় তো আমার নেই। আমি ঢাকা যাই, দিল্লি যাই আর কুমিল্লা যাই, আর আমার বাসায় থাকি। আমি কাজ ছাড়া কিছুই বুঝি না। আমি যখনই যাই কোথাও সেটা আমার অনেক অনেক কাজ হাতে নিয়ে সে কাজগুলি শেষ করি, তবে বাসায় ফিরি। আজ এই যে অজানা উদ্দেশ্যে মা ছেলে রওনা দিচ্ছি, এই জায়গাটা আমার জীবনে আমি কখনোই যাই না, একদমই ফার্স্ট টাইম নতুন ছেলে এবং মেয়েকে সাথে নিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন যেন আমার কাজগুলি আমি সাকসেস করি, বাসায় ফিরতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যেহেতু সকাল 6টা বাজে বাসা থেকে বের হয়ে যাব অজানা উদ্দেশ্যে, আর তার জন্য বিকালবেলা একটু বাইরে গিয়েছিলাম, তার জন্য কিছু ফ্রুটস কিনে নিয়ে আনছিলাম। তো ফ্রুটসগুলি গুছানোর আগেই বাচ্চারা কিছুটা খেয়ে ফেলেছে। আর এদিকে লাইব্রেরিতেও গিয়েছিলাম ছেলে মেয়ের জন্য খাতা কলম পেন্সিল কেনার জন্য। তো ওই যে বললাম না, বাসা থেকে দরজার বাইরে যাওয়া মানে আমার কাজ হাতে নিয়ে, কাজ ছাড়া আমি দরজার বাহিরেও পা রাখি না। এটা হলো একদমই ভোর 5টা বাজে, ফজর নামাজ পড়ার পরে সাথে সাথে রান্না করে চলে আসলাম। এসে চিকেনটা রান্না করে নিলাম বিরিয়ানির জন্য। আমার ছেলের বায়না ছিল, সেজন্য মানে জার্নি করার পর বাসায় ফিরে জাল জাল চিকেন বিরিয়ানি খেতে পারে। তো যে কথা সেই কাজ, ছেলের পছন্দ অনুযায়ী চিকেনটা আমি আগে রান্না করে নিলাম, একদমই ঝাল ঝাল করে। দেখতেই পাচ্ছেন কালারটা অনেক অনেক লোভনীয় দেখাচ্ছে। তো যাই হোক, চিকেন রান্না করতে করতে আপনাদের সাথে অনেক অনেক কথাও আমি শেয়ার করতেছি। তো যাই হোক, অনেকে অনেক কথা বলবে, সব কথা কান দেওয়ার কোনো আমি প্রয়োজন মনে করি না, কারণ আমি ঢাকায় গেলেও আমি যে কাজগুলি হাতে নিয়ে যে কাজ সারা ছাড়া আমি বাসায় ফিরি না। আর আজ তো একটা নতুন শহরে, নতুন একটা ডিস্ট্রিক্ট, নতুন একটা এলাকা, নতুন সম্পূর্ণ জায়গায় যাচ্ছি, তাও আমার ছেলের জীবনের প্রথম অনেক বড় একটা জটিল কাজ, যে কাজটা আসলে আমি যদি সমাধানই না করি আমার যে ছেলের মানে জীবনে লেখাপড়া বা তার কেরিয়ারের কোনো কিছুই পূর্ণতা পাবে না। তার জন্যে আমাকে বাধ্য হয়ে ছেলে এবং মেয়েকে নিয়ে বের হয়ে যেতে হলো। যেহেতু একদমই অজানা, জানি না কতটুকু সাকসেস করে বাসায় ফিরতে পারবো। তারপরে আশা রাখি, নিজের প্রতি বিশ্বাস রাখি, যেহেতু আল্লাহর উপরও বিশ্বাস আছে পরিপূর্ণ যে সব কিছু মহান আল্লাহ তাআলা খুব সহজ করে দিবে আর কাজগুলি সেরেই আমি বাসায় ফিরবো ইনশাল্লাহ। সেই বিশ্বাসে আমি জার্নিটা শুরু করে দিলাম। তো জার্নি করতে করতে অনেক কথা মনে পড়ছিল, কারণ একটা নতুন জায়গায় যাওয়া মানে হচ্ছে ভিতরে একটা আতঙ্ক থাকে, ভিতরে একটা ভয় থাকে, সে ভয়টা দিয়ে আসলে অনেক কিছুই মনে পড়ছে। তো যাই হোক, সব কিছু আল্লাহর উপর ভরসা রাখার পরে গন্তব্যস্থানে গিয়ে পৌঁছালাম। পৌঁছানোর পরে আসলে অনেক প্যারেশান, অনেক টেনশান। সে আমি মানে 10টায় গিয়ে পৌঁছাচ্ছি আর বিকেল, মানে বিকেল নয়, মাগরিবের টাইমে বাসায় ফিরেছি। কিন্তু এর মাঝে অনেক কিছু, অনেকটা সময়, অনেক টেনশান, হতাশা। যদিও কাজগুলি সম্পূর্ণ সাকসেস করতে মানে করে বাসায় ফিরতে পারি নাই, তবে আশা রেখেছি যে ইনশাল্লাহ সাকসেস হবে, সে আশাটা রেখে বাসায় ফিরছি। হয়তো আমার আবারও যেতে হবে, কিন্তু ওই যে আমার শুভাকাঙ্ক্ষীরা ভিডিও দেখে বলবে সে আমি প্রতিদিনই যাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি, খাচ্ছি। আমি কখনো ঘোরা, বেড়ানো, খাওয়ার জন্য যাচ্ছি না, সম্পূর্ণ কাজের জন্য যাচ্ছি। এই কাজটা না করলেই নয়, আর এটা আমাকেই করতে হবে, কারণ আমি মা, আমার ছেলের দায়িত্বটা একমাত্র এখন আমার কাঁধে। তো আমাকে এই দায়িত্বটা পালন করতেই হবে। সে দায়িত্ব পালন করার জন্যই আমি গিয়েছি এবং জার্নি করার পরে আবার বাসায় ফিরেও আসছি। তো আবার দেখা যাবে পরপর কয়েকদিন পর আমার যেতে হবে। তো একে একে যাওয়ার সবগুলি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি শেয়ার করলাম না কেন আমি গিয়েছি এবং কি কাজে গিয়েছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কেন গিয়েছি, কিসের জন্য গিয়েছি। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, পরপর আমি প্রত্যেকটা ভিডিওই শেয়ার করব। আশা করি সবাই শুনে হয়তো আমার এই ভিডিওগুলি উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।